হরে কৃষ্ণ। ISKCON Bangla পক্ষ থেকে আপনাদেরকে সুস্বাগতম। তা আমরা শ্রীল প্রভুপাদের লীলা সম্বন্ধে শুনছি। আমরা গত ক্লাসে আলোচনা করে গত আলোচনায় আলোচনার বিষয়বস্তু ছিল গত আলোচনার বিষয়বস্তু ছিল সিদ্ধান্ত প্রভুর তার অনুভূতি prabhupada সম্বন্ধে, প্রভুপাদের সাথে কি কি ঘটনা ঘটেছে সেগুলো আমরা গত আলোচনায় শুনেছি, সেখান থেকে বিভিন্ন ধরনের শিক্ষা নিয়ে আলোচনা করেছি। এবং ক্লাসের শেষে আমরা আলোচনার শেষে আমরা এম এম ব্যাসাম শ্রীল প্রভুপাদের সম্বন্ধে বলেছেন, তিনি এমন একটা গৃহ নির্মাণ করেছেন সেই গৃহে জগতে সবাই আশ্রয় লাভ করতে পারে। চিন্তা করুন, এমন গৃহ কি কেউ চিন্তা করতে পারে? এমন কত বড় একটা ঘর তৈরি করতে হবে যেখানে সবাই আশ্রয় নিতে পারে। ISKCon হলো সেই বিশাল একটা গৃহ। যদুনন্দন প্রভুর কাছ থেকে আমরা সেই কথাগুলো শুনেছি। আজকে যদুনন্দন প্রভু দেখি নতুন নতুন আরো খুব সুন্দর সুন্দর কথা আমাদের শোনাবেন prabhupada সম্বন্ধে, প্রভুপাদের মহিমা সম্বন্ধে। যদুনন্দন প্রভু, তাহলে আপনি আমাদেরকে প্রভুপাদের মহিমা সম্বন্ধে শোনান।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
তা আমি আর কি শোনাবো, আমাদের তো কোনো যোগ্যতা নেই, আমরা হচ্ছে পিয়নের মতন। পিয়ন যেরকম অপরের লিখিত চিঠি তারা বই নিয়ে যায়, তো সেই চিঠিগুলো যথাযথভাবে দাতা প্রদাতা, হ্যাঁ, যা প্রেরণের কাছে যায়, হ্যাঁ, যার কাছে ঠিকানা পৌঁছে দেয়, হ্যাঁ হ্যাঁ।
হুম, বুঝে দেয়। হুম, মানে খোলে না, এডিট করে না, যা ভাবে থাকে সেভাবেই দিয়ে দেয়।
তা আমরা সেইভাবেই আলোচনা করার চেষ্টা করছি আর কি।
হুম
যে এম এন ব্যাসাম, তিনি ভারত তত্ত্ববিদ, ইন্ডোলজিস্ট, হ্যাঁ, তিনি তার যে অভিজ্ঞতা থেকে, তিনি তো সমস্ত পড়েছেন শ্রীল প্রভুপাদের গ্রন্থ পড়ে তিনি বুঝতে পেরেছেন তার যে প্রভুপাদের যে বলিষ্ঠ দৃষ্টিভঙ্গি, তার যে এই ফিলোসফি, তিনি যে শ্রীমদ্ ভগবদ্গীতা যথাযথ রচনা করেছেন, তার যে তাৎপর্য, শ্রীমদ্ ভাগবতম যে এইটিন ভলিউমস অষ্টাদশ সমন্বিত, হ্যাঁ, তো এগুলো পাঠ করেছেন, শ্রী চৈতন্য চরিতামৃত, এগুলো পাঠ করার পরে তিনি একটা সিদ্ধান্তে এসেছেন যে তার যে শ্রীল প্রভুপাদের যে বলিষ্ঠ দৃষ্টিভঙ্গি, তার দ্বারা তিনি একটা সোসাইটি তৈরি করেছেন, এই কমিউনিটি, যাকে বলছে বৃহৎ বৃহৎ বড় একটা ছত্রছায়া গৃহ।
হুম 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 কমিউনিটি হুম
তো এই কথাটা প্রথম আমি দেখছি শ্রীল প্রভুপাদের যে একটা গ্রন্থ সৎস্বরূপ দাস গোস্বামী, তাদের উপর লেখা ছিল যে তিনি যে গৃহ নির্মাণ করেছেন তাতে সারা বিশ্বের মানুষ আশ্রয় পেতে পারেন।
হুম আচ্ছা, আশ্রয় পেতে পারে।
তা আমি প্রথমে বুঝতে পারি উনি কে কে বলছেন, কথা উক্তিটা কার।
আচ্ছা, উক্তি টাকা
পরে আমি সন্ধান পেলাম যে উক্তিটা হচ্ছে এম এন ব্যাসান, যিনি ভারত তত্ত্ববিদ।
ভারত তত্ত্ববিদ। হুম
তো এরকম আপনারা নাম শুনেছেন, আগের এপিসোডে বলেছি যে প্রতিযশা অমিতাভ চৌধুরী, তিনি বলছেন এই যে বিংশ শতাব্দীর বিস্ময় হচ্ছে শ্রীল প্রভুপাদ।
হুম
তিনি জীবন সায়ান্নে, জীবনের শেষ সময় আছে, সত্তর বছর বয়স যখন হয়ে গেছে, সেই সময় বাইরে কেউ যায় না। তিনি বলছেন যে এই যে জীবনের শেষ শেষ সময়ে তিনি একা নির্ভীকভাবে তিনি পাশ্চাত্যে গেছেন, পাশ্চাত্যে গিয়ে সেখানে একটা বিপ্লব সৃষ্টি করেছেন।
হুম
সেখানে তিনি পাশ্চাত্যবাসী যারা, তাদেরকে কৃষ্ণ ভক্ত, তাদেরকে গৌর ভক্তে পরিণত করেছেন। এটা বিরাট কীর্তি তার,
হুম
এবং এই অতুলনীয় যে এই মানে ধার্মিক এই প্রচারের ক্ষেত্রে একটা মানে দৃষ্টান্ত, মানে অতুলনীয়, হ্যাঁ, তুলনারহিত। বলছে যে এরকম স্বামী বিবেকানন্দ নাম উনি উল্লেখ করেছেন। স্বামী বিবেকানন্দ তিনি পাশ্চাত্যে প্রচার করেছেন অপূর্বভাবে, হ্যাঁ, কিন্তু শ্রীল প্রভুপাদ যেন তাকেও ছাপিয়ে গেছেন। এটা আমি বলছি না, ওটা তিনি বলছেন যে শ্রীল প্রভুপাদ তিনি যা প্রচার করেছেন তার সময়ের পরিপ্রেক্ষিতে, স্থানের পরিপ্রেক্ষিতে বিচার করলে তা আরও বেশি, এটা তিনি বলছেন। আর শঙ্করের নাম শুনেছেন, শঙ্করের উপন্যাস আমার অনেক পড়েছেন।
হ্যাঁ, একটু প্রভুকে আটকাচ্ছি বিষয়টা দেখুন, একটু ডিটেল যদি বলা যায়।
হ্যাঁ হ্যাঁ
দেখুন, ভারতীয়রা আমেরিকাকে ফলো করে, আমেরিকা কোনো সময় ভারতকে ফলো করে না।
হ্যাঁ,
কারণ সাধারণভাবে সবাই জানেন যে আমেরিকা বা লন্ডন এরা সবসময় ভারত থেকে পঞ্চাশ কি একশো বছর এগিয়ে থাকে, সব দিক থেকে, টেকনোলজি সব দিক থেকে, সব কিছু থেকে ওরা এগিয়ে আছে।
টেকনোলজি, হুম,
সেজন্য ভারত বা উন্নয়নশীল দেশ যারা আছে তারা সবসময় ফলো করে যারা উন্নত আমেরিকা। কিন্তু প্রভুপাদ যে বিস্ময় যে বলছেন, এই যে কুড়ি শতাব্দীর বিস্ময় কেন বলছেন, এখানে কিন্তু ঘটনাটা উল্টে গেছে।
বিংশ, হ্যাঁ, বিংশ,
এখানে আমেরিকা, লন্ডন, অস্ট্রেলিয়া সবাই কিন্তু ফলো করছে কাকে? ভারতের একজন ব্যক্তিকে। উনি যা বলছেন তাই করছেন। মানে দেখা যাচ্ছে উনি যদি নাচতে বলতেন সব তার শিষ্যরা নৃত্য করছে, উনি যদি বলছেন ভগবান এই সেবাটা করো, সেটা করছেন।
হুম,
তো দেখুন তাহলে এটা কিন্তু ব্যাপারটা উল্টো হয়ে যাচ্ছে। তাহলে প্রভুপাদ তার মানে সমুদ্রের স্রোতের অপোজিটে উনি গিয়ে কি করেছেন, সবাইকে শিখিয়েছেন ভগবানের সেবাটা, সবাইকে একত্রিত করেছেন। এই যে একত্রিত করেছেন সেই জন্য উনি বলছেন যে তিনি হলেন বিংশ শতাব্দীর একটা বিস্ময়।
হ্যাঁ।
হ্যাঁ প্রভু আবার নতুন আরেকজনের সম্বন্ধে বলবেন।
শঙ্কর, আপনারা শঙ্করের নাম শুনেছেন, অনেকে তার উপন্যাস পড়েছেন। তা শঙ্কর তিনি বলছেন যে ভারতীয় এই সাধনার ক্ষেত্রে এখন অব্যাহত আছে, তো সেখানে অনেক অনেক মনি মনীষী, অনেক বড় বড় প্রচারক তারা পাশ্চাত্যে প্রচার করতে গেছেন, তাদের থেকেও শ্রীল প্রভুপাদ যে পাশ্চাত্যে প্রচার করেছেন তাদের কাছে তিনি ছাপিয়ে গেছেন।
হুম
হ্যাঁ, যে তারা তারা মানে কোনো অংশে তারা কম তো না, বরং তাকে ছাপিয়ে গেছেন, শঙ্কর বলছেন। আর শীর্ষেন্দু মুখোপাধ্যায় কি বলেছেন না, শীর্ষেন্দু মুখোপাধ্যায় তিনি বলছেন যে শ্রীল প্রভুপাদ যেটা করেছেন কোনো হুজুগ না, এটা উনি বলছেন ওনার ভাষায় কোনো হুজুগ না, যে তার কতটা ভক্তি থাকলে, কতটা দৃঢ়তা থাকলে অপর হৃদয়ে এই ভগবত ভক্তি সঞ্চারিত করতে পারেন।
হুম শীর্ষেন্দু মুখোপাধ্যায়। আচ্ছা, হ্যাঁ, হুজুগ নয়।
এটা কোনো মানে অবাক করা কাণ্ড। তিনি বলছেন শীর্ষেন্দু মুখোপাধ্যায়, বিখ্যাত সাহিত্যিক।
সেখানে এই যে সঞ্চারিত করতে পারেন, চৈতন্য চরিতামৃতের একটা কথা আছে যে কৃষ্ণের শক্তি বিনা নাহি তার প্রবর্তন।
প্রবর্তন
কৃষ্ণের শক্তি যদি না থাকে তাহলে কৃষ্ণ ভক্তের সঞ্চার করা যায় না,
নিজের নিজ ইচ্ছা করা যায় না,
করা যায় না। দেখুন এই যে কৃষ্ণ ভক্তি সঞ্চার করাটা কত গুরুত্বপূর্ণ। দেখুন ইসকনে যদি কেউ দীক্ষা নিতে যায় তাহলে কি কি পালন করতে হবে যদি একটু বলেন, চারটে নিয়ম কি কি?
চারটে নিয়ম তো পালন করতে হয়। হ্যাঁ, শুনলে অনেকে হয়তো ভয় পেয়ে যাবে।
ভয় পেয়ে যাবেন। তারপরে আমরা বলছি এই যে কৃষ্ণ ভক্তি সঞ্চার করাটা কত কঠিন, একটা ব্যক্তির লাইফ স্টাইল চেঞ্জ করা এবং কোন লেভেলের লাইফ স্টাইল চেঞ্জ করলে সে কৃষ্ণ ভক্ত বলেন, নামে নামে তার কৃষ্ণ ভক্তের খাতায় নাম লেখা হতে পারে।
হ্যাঁ, কিছু
চারটি নিয়ম যদি প্রভু একটু বলেন।
আমরা কিন্তু বলছি যে বিদেশিদের পরিপ্রেক্ষিতে
হ্যাঁ, নট ভারতীয়, নট বাঙালি, আমরা আছি, আমরা জানি কিছুটা, অনেকে করি অনেকে করি না, কিন্তু বিদেশে যেটা কিন্তু জানেই না তাদের ক্ষেত্রে কৃষ্ণ ভক্তি সঞ্চার prabhupada করেছেন, তাদের কি লাইফস্টাইল চেঞ্জ করেছেন প্রভু যদি একটু বলেন।
আমাদের তো সেই কালচারটা আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো দীক্ষা নিতে গেলে যে চারটে শর্ত আছে সেখানে কোনো কনসিডার কনসিডার নেই।
হুম, না, কোনো কনসিডার নেই, একদম টোটালি বর্জন,
সেটা হচ্ছে আমিষ আহার বর্জন করতে হবে একটা। তারপর হচ্ছে নেশা ত্যাগ, যে নেশা ছাড়া ওরা চলতেই পারে না, যে জল ভাতের মতন।
চলতে পারে না। জল ভাত প্রতিদিন নেশা করে, প্রতি রাতে নেশা করে,
আর হ্যাঁ, আর যেটা খুবই ইজি ব্যাপার সেটা হচ্ছে অবৈধ সঙ্গ।
অবৈধ সঙ্গ, এটা জল ভাত,
আর তো আরেকটা হচ্ছে এই যে গ্যামলিং, ওরা তো জানেন তো ক্যাসিনো করে, তো no casino, no gambling, no মানে জুয়া খেলা যাকে বলে।
গ্যাম্বলিং, জুয়া, ক্যাসিনোতে যাবে, non gambling, জুয়া
তো ওদের মতন দেশে এগুলো তো কল্পনাতীত। তো তারা কি করে সেই, তারা হিপি থেকে হ্যাপি হয়েছে।
হ্যাপি হয়েছে।
আর আমরা সবাই না, আমরা অনেকেই তারা হ্যাপি থেকে হিপি হয়ে যাচ্ছে, এখন উল্টো হয়ে যাচ্ছে
এই চারটে জিনিস বাদ দিয়েছে কিন্তু যোগ করেছে একটা জিনিস, সেটা কি বলে দেন?
একটা জিনিস।
হ্যাপি হয় কি করে? prabhupada বলেছেন chant and be happy, হরিনাম।
O chant, chant be happy, যেটা আর হ্যাঁ, যেটা বলা হলো।
দেখুন এগুলোকে বাদ দিয়ে একটা ঢোকাতে হবে তো। আপনি জলটা যখন, একটা গ্লাসে জল আছে, জলটা যখন খালি না করলে ভরতে হবে না, খালি রাখতে পারবেন না, কিছু না কিছু ঢুকবেই, বাতাস ঢুকে যাবে।
হুম হুম হুম
তো prabhupada কি করেছেন, হরিনাম ঢুকিয়েছেন এবং বলেছেন চ্যান্ট অ্যান্ড বি হ্যাপি।
হ্যাঁ, যে জব করুন এবং সুখী হন।
তো সুখী হন, হিপি থেকে হ্যাপি করেছেন। এই চারটে জিনিস বাদ দাও, তাদের কিন্তু স্বপ্নেও চিন্তা করতে পারে না। আর সেই চারটে জিনিস বাদ দিয়েছেন শুধুমাত্র হরিনামের মাধ্যমে। এবং ভক্তি যে সিদ্ধান্ত প্রভু বলেছিলেন, আপনি হরিনাম করে কি অনুভব করেন, আমরা গত আলোচনায় করছিলাম, প্রশ্ন করেছিলেন, হ্যাঁ শ্রবণ করছিলেন উনি, যে আপনি হরিনাম করে কি নির্ভীক অনুভব করেন।
হুম হ্যাঁ, না এটা অন্য একজন প্রশ্ন, অন্য একজন প্রশ্ন করেছিলেন, উনি শ্রবণ করছিলেন। হ্যাঁ
তো সেখানে দেখুন prabhupada কিন্তু তাদেরকে নির্ভীক করেছেন হরিনাম দিয়ে, এবং নির্ভীক করে তাদেরকে এই চারটে জিনিস থেকে বিরত রেখেছেন এবং ভক্তের খাতায় নাম লিখিয়েছেন, তাকে দীক্ষা দিয়েছেন, তার জীবনের লাইফস্টাইল চেঞ্জ করেছেন।
হ্যাঁ
তার মানে বুঝতে পারছেন এটা কত বড় একটা জিনিস। এটা কিন্তু উনি বলেছেন হুজুগ নয়, এত সোজা একটা বিষয় না, খুবই কঠিন।
হ্যাঁ, শীর্ষেন্দু মুখোপাধ্যায় বলেছেন। আর অমিতাভ চৌধুরী, অমিতাভ চৌধুরী নির্ভীক কথাটা বলেছেন, নির্ভীক।
নির্ভীক কথাটা বলেছেন। তো দেখতে পাবেন তারা কিন্তু একজন সাহিত্যিক, তারা জ্ঞানী ব্যক্তি, তারা প্রভুপাদকে কিন্তু বুঝতে পেরেছিলেন।
তাহলে
এখন অনেকেই বুঝতে পারছেন।
যেমন সুনীল গঙ্গোপাধ্যায়, তিনি বিখ্যাত কবি এবং সাহিত্যিক, তিনি বলছেন যে শ্রীল প্রভুপাদ করেছেন এটা জানতে হবে একটা ফিনোমেনন, ফিনোমেনন জানা দরকার, এটা ফিনোমেনন জানা, একটা ঘটনা, বিরাট বড় ঘটনা, ফিনোমেনন।
সুনীল গঙ্গোপাধ্যায় কি বলছেন শুনি আমরা। হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ঘটনা এটা জানা উচিত।
হ্যাঁ হ্যাঁ, যে যে একটা রিয়েল অ্যাডভেঞ্চার। তিনি তো অনেক কল্পবিজ্ঞান লিখেছে, কল্প কল্পনা করে অনেক উপন্যাস লিখেছেন, কিন্তু বলছে যে রিয়েল অ্যাডভেঞ্চার যা কল্পনা করা যায় না।
হ্যাঁ, অনেক অ্যাডভেঞ্চার উনি কল্পনা, হ্যাঁ, হুম
আর প্রভু যেটা বলেছেন সেটাই উনি বলেছেন যে আমরা এতদিন দেখেছি কি পাশ্চাত্যবাসী তারা অস্ত্র শস্ত্র দিয়ে আমাদেরকে এখানে ব্যবসা করেছেন, হ্যাঁ, কিন্তু এবার প্রাচ্যবাসী তিনি দর্শন দিয়ে তাদেরকে মন জয় করেছেন, কেউ শাস্ত্র দিয়ে, শাস্ত্র দিয়ে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, ওরা অস্ত্র দিয়ে আমাদের শোষণ করেছে আর prabhupada শাস্ত্র দিয়ে শোষণ করছেন।
এটা উনি, হ্যাঁ সাধারণ।
শোষণ না, তাদেরকে সঠিক জায়গায় নিয়ে গেছেন।
তো এটা প্রভু খুব সুন্দর করে অ্যাড করলেন।
হুম
তো সুনীল গঙ্গোপাধ্যায়ের মনোভাবটা উনি বুঝতে পেরেছেন।
হুম,
তো এটা আমরা আলোচনা করলাম আজকে, যে কে কি কে কে বলেছেন, যে প্রতিষ্ঠিত সাংবাদিক অমিতাভ চৌধুরীর কথা বললাম, তার শঙ্কর বললাম, শীর্ষান্ত মুখোপাধ্যায় বললাম,
অমিতাভ চৌধুরী বললেন, শঙ্কর বললেন, শ্রীচন্দ্র মুখোপাধ্যায় বললেন, আর সুনীল গঙ্গোপাধ্যায় বললেন।
আর শুনুন, আর আর যেটাতে শুরু হয়েছে সেটাকে শেষ করছি।
হ্যাঁ, এমন বলছেন।
আবার সেই এম এন ব্যাসন তিনি বললেন যে শ্রীল প্রভুপাদ যে দীপ্ত ভঙ্গি দ্বারা মনে হ্যাঁ তারা দীপ্ত যেই দর্শন দ্বারা দৃষ্টিভঙ্গি দ্বারা তিনি যা বিরাট গৃহ নির্মাণ করেছেন তাতে সারা বিশ্বের মানুষ আশ্রয় পেতে পারেন, এমনকি আপনি আপনারা সবাই আশ্রয় পেতে পারেন, সত্যি কথা।
হুম, আশ্রয় পেতে পারে। হুম, আপনারা পেতে। হুম, এবং সেজন্য আমাদের ISKCON একটা ফ্যামিলি, বিশাল বড় ফ্যামিলি।
হুম,
এবং প্রভু বললেন না, ফ্যামিলি মানে ফ্যামিলি একটা বিজনেস থাকবে, চলবে কি করে?
হ্যাঁ,
সেটা হলো আমাদের গ্রন্থ প্রচার Basis.
books books is the basis.
আর আমরাও কিন্তু যুগের তালে যুগের তালে প্রভু prabhupada গ্রন্থ আকারে দিয়ে গেছেন তার কথাগুলো। এর কথা হলো কৃষ্ণের কথা, প্রভুপাদের কথা অ্যাকচুয়ালি কৃষ্ণের কথা। তো প্রভুপাদের গ্রন্থগুলো বইয়ের পাতায় ছিল, সেইগুলো আমরা কি করছি, পাতা থেকে আমরা আপনার মোবাইল বা কম্পিউটারের পাতায় নিয়ে আসছি, ভিডিও আকারে নিয়ে যাচ্ছি। সেই জিনিসটাই মানে যুগের সাথে তাল মিলিয়ে জিনিসটাকে আমরা করার চেষ্টা করছি। সেজন্য আপনারা আমাদের সাথে যুক্ত থাকুন, আমাদেরকে কমেন্ট করুন, প্রশ্ন করুন, আরও জানুন। কারণ আপনাদের আগে আগেকার যুগে কিন্তু গ্রন্থ একটা পেল, ISKCon কোথায় আছে খুঁজে পাওয়া যায় না, কিন্তু আপনারা কিন্তু এই ইউটিউবের মাধ্যমে বা ফেসবুকের মাধ্যমে আমরা কিন্তু কানেক্ট হওয়ার একটা সুযোগ পেয়ে যাচ্ছেন। যেভাবে সুযোগ পেয়ে আমাদের সাথে যুক্ত হয়ে আপনারা জীবনটাকে কি করে পরিবর্তন করবে, কি করে কৃষ্ণমুখী করবেন, কৃষ্ণ বিজ্ঞানকে আপনারা জানতে পারবেন, সেটা নিয়ে নিজের জীবনকে পালন করে আপনারা শান্তি পাবেন, সেই জিনিসগুলো আপনারা পেতে পারেন। তো আমরা আজকে একটা বিষয় আলোচনা করব। গত আলোচনাতে একটা বিষয় আমার মনে হয়েছিল, সেটা আমি এখন একটু বলবো।
আহ ভক্তি সিদ্ধান্ত প্রভু কে যখন prabhupada প্রসাদের কথা বলছিলেন, প্রভু বলছিলেন না যে একটা জীব নিম্ন জীব থেকে ধীরে ধীরে জন্মান্তর অনুসারে ধীরে ধীরে উন্নত হয়, কিন্তু সেই নিম্ন জীবের কোনো আত্মা যদি প্রসাদ গ্রহণ করে, ভগবানের প্রসাদ গ্রহণ করে, সেই প্রসাদ তাকে ডাইরেক্ট ভগ মানে ডাইরেক্ট কি করে এই মনুষ্য শরীর লাভ করায়।
হ্যাঁ, এত প্রভাবশালী প্রসাদ,
এত প্রভাবশালী, মানে তাকে ঘুরতে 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 মনুষ্য শরীর আসতে হয় না, তাকে প্রসাদ খাওয়ার সঙ্গে সঙ্গে ডাইরেক্ট প্রসাদের মহিমাতে সে ডাইরেক্ট শরীর পায়, মনুষ্য শরীর, যেটার মাধ্যমে ডাইরেক্ট ভগবানের সেবা করে ভগবত ধামে যেতে পারে।
এই বিশ্বাসটা আমাদের রাখা উচিত।
হ্যাঁ, রাখা উচিত। তো সেই বিশ্বাস রাখার জন্য প্রভু আমাদের প্রসাদের সম্বন্ধে কিছু বলবেন, যেটা prabhupada বলেছেন। এবং প্রভুপাদের আমি যতটা জানি, প্রভুপাদের কিছু যারা লেকচার দেন আপনারা জানেন, কিছু কিছু ব্যক্তির না কিছু প্রিয় শ্লোক থাকে। ছিল প্রভুপাদের প্রিয় শ্লোকগুলোর ভিতরে একটা শ্লোক ছিল পত্রং পুষ্পং ফলং তয়ং জমে ভক্তা প্রযচ্ছতি তদহং ভক্ত অপরিতম মস্মামি প্রজাতাত্মনা। prabhupada প্রায় ক্লাসে প্রবচনে, বাংলা বলুন, হিন্দি বলুন, ইংলিশ বলুন, প্রায় ক্লাসে কিন্তু এই শ্লোকটা বলতেন। তা প্রভু সেটা একটু ডিটেলস আমাদের একটু বলবেন যে prabhupada প্রসাদকে এত মাহাত্ম্য দিয়েছেন কেন, বা আমাদের জীবনে প্রসাদের গুরুত্ব কতটা আছে?
হ্যাঁ, শ্রীল প্রভুপাদ খুব সুন্দর বলেছেন। শ্রীল প্রভুপাদ এই ভগবদ গীতায় তাৎপর্য এক জায়গায় বলছেন যে আমি শুধু অল্প করে বলবো যে আহার শুদ্ধি, চিত্তশুদ্ধি।
আহার শুদ্ধি, চিত্তশুদ্ধি, চিত্তশুদ্ধি ধ্রুবস্মৃতি, হ্যাঁ
আহার শুদ্ধ যদি হয় তাহলে চিত্তশুদ্ধি ধ্রুবস্মৃতি, আর ধ্রুবস্মৃতি হলে কী হবে, আমাদের ভগবত ধামে যাওয়ার রাস্তা খুলে যাবে।
ভগবত, হ্যাঁ চিত্তস্মৃতি, হ্যাঁ পরের শ্লোকটা পর মনে হচ্ছে, যাই হোক।
তাহলে সব লিঙ্ক ওয়াইজ, সব লিঙ্ক। আহার শুদ্ধি, আহার শুদ্ধি করি তাহলে আমাদের চিত্তশুদ্ধি হবে, হ্যাঁ, চেতনা শুদ্ধ হবে।
চিত্তশুদ্ধি হবে, চেতনা শুদ্ধ হবে,
এইভাবে লিঙ্ক ওয়াইজ চেতনা শুদ্ধ হলে আমাদের কী হবে, ধ্রুব শুদ্ধি, মানে আমাদের ধারণ ক্ষমতা, স্মৃতি, হ্যাঁ, এইভাবে তাহলে আমরা ভগবানের যে কথাগুলো আমরা গ্রহণ করতে পারবো।
আহ ধ্রুব মানে হ্যাঁ
হ্যাঁ, তা এলে এসে আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ আমাদের অন্তিম যে যেখানে আমাদের প্রকৃত নিবাস, আমরা সেখানে সহজেই প্রত্যাবর্তন করতে পারবো। এটা বিরাট একটা সায়েন্টিফিক্যালি এটা জানতে হবে আমাদের যে এই যে স্টেপ বাই স্টেপ। তো আমাদের প্রতিদিন এটাই করা হয়, যা কিছু আনা হয় সেটাকে ভগবানকে নিবেদন করা হয় প্রথমে। হ্যাঁ, প্রথমে রান্না করে, যেমন অনেকে হোটেলে গিয়ে পয়সা দিল, খেয়ে নিল।
হুম হুম খেয়ে নিল,
এতে কী হয়, কর্ম যারা রান্না করছে তারা সবাই এটা জানে আর কি, তার কর্মটা কর্মটা খুব সূক্ষ্মভাবে স্থানান্তরিত হয়, এটা কোনো কোনো চোখে দেখা যায় না।
হুম হুম হুম
তো যখন ভগবানকে নিবেদন করা হচ্ছে, ভোগ বলা হয়, তাহলে কী হয়, ভগবান সেটা গ্রহণ করেন, হাত দিয়ে না, তিনি দৃষ্টির মাধ্যমে গ্রহণ করতে পারেন। কেননা ওনার অঙ্গান্নি যস্য সকল ইন্দ্রিয় বৃত্তিমন্তী, ওনার সমস্ত ইন্দ্রিয় সমস্ত ইন্দ্রিয়ের কাজ করতে পারেন।
হুম হুম কাজ করতে পারে, কোনো কিছু খেতে পারবেন না,
চোখ দিয়ে তিনি গ্রহণ গ্রহণ করতে পারেন। আপনার কেউ চোখ দিয়ে খেতে পারবেন না, চোখ দিয়ে খেলে চোখে সমস্যা হয়ে যাবে।
কিন্তু গাছ কিন্তু তার শিকড় দিয়ে খেতে পারে, সেই গুণটা গাছের ভিতরে, আমাদের ভিতরে সেটা নেই।
হুম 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 হ্যাঁ হ্যাঁ
কিন্তু ভগবানের ভিতরে সমস্ত ইন্দ্রিয়গুলো যে কোনো অঙ্গ দিয়ে যে কোনো কিছু কাজ করতে পারেন।
হ্যাঁ। তো এবং যা দেবেন কৃপা করে রেখে দেবেন, কেননা খেলে তো আপনারা ভয় পেয়ে যাবেন কি যেমন হয়েছিল একবার।
আচ্ছা। ভোগ লাগালে মানে তো অর্ধেক নাই হয়ে গেলে ভোগই লাগাবেন না আপনারা।
হ্যাঁ হ্যাঁ, সেই মানে লাড্ডু খেলে বাবা অবাক হয়ে যাবে।
হ্যাঁ।
তো সেরকম উনি কৃপা করে রেখে দেন, তিনি গ্রহণ করে কী করেন, আহারটা মানে ওটাকে প্রসাদে পরিণত করেন। ওটা হচ্ছে কর্ম ফ্রি, তাহলে ওতে কোনো রিয়াকশন, যেমন বলা হচ্ছে যে মাংস, কেউ যদি কোনো প্রাণী হত্যা করে তাহলে তাকেও পরবর্তীকালে সেই কষ্ট ভোগ করতে হয়।
হুম। মাংস খাদতি ইতি মাংস, মানে এখন তুমি আমার মাংস খাচ্ছ, পরবর্তী জন্মে তুমি আমি তোমার মাংস খাবো।
হ্যাঁ, এটা একটা বিরাট বড় চ্যাপ্টার, আমরা তার মধ্যে ঢুকছি না এখন।
ওই যে পরে আমরা আলোচনা করবো পরে। হুম
তো সেরকম এই যে আমরা তো গ্রহণ করি নিরামিষ বা শাকসবজি দিয়ে, তো ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে পত্রং পুষ্পং ফলং পত্রং।
হুম।
এখন অনেকেই প্রশ্ন করে, সিম্পল প্রশ্ন, পুরনো প্রশ্ন, যারা জানে না সেটা নিয়েই ঘাটে।
হুম হুম হুম।
তা বলে কেন আপনারা জীব হত্যা মানে গাছ হত্যা করছেন?
হ্যাঁ, গাছ, গাছে তো প্রাণ আছে।
হ্যাঁ, জগদীশ চন্দ্র বোস তিনি তা আমাদের সবার জানা আছে।
হ্যাঁ।
তো ভগবান যখন যেটা নির্দেশ করেছেন সেটা তো আমাদের পালন করলে তাতে কোনো অপরাধ নেই। যেমন উদাহরণ দেওয়া হচ্ছে যে যুদ্ধক্ষেত্রে যে কমান্ডার ইন চিফ যদি বলে যে আপনি ফাইট, তো আপনি তার নির্দেশে যদি লড়াই করেন এবং তাতে যদি কাউকে হত্যা করেন তখন আপনাকে কাঠগড়ায় বিচার করবে না বা ফাঁসি দেওয়া, তখন আপনাকে মেডেল দেবে, মেডেল, গোল্ড মেডেল।
হুম। ফাইট, উল্টো মেডেল দেবে, সম্মানিত করবে।
<laughs> তো আর সেই সৈন্য যদি ঘরে গিয়ে ছুটিতে ঘরে গেল, ঘরে গিয়ে ড্রেস খুলে গিয়ে যদি পাড়া প্রতিবেশীর সঙ্গে ঝগড়া করে যদি আবার কাউকে মেরে দেয় তখন ফাঁসি হয়ে যাবে বিচার।
হ্যাঁ। হুম। একদম, তাহলে ফাঁসি হয়ে যাবে।
এটা জানতে হবে যে ভগবান হচ্ছেন আমাদের পরম নিয়ন্ত্রক, তিনি ভগবদ্গীতায় নির্দেশ দিয়েছেন, ভগবান স্বয়ং।
হুম
তার কথা যদি আমরা মেনে চলি তাতে কোনো দোষ নেই। তিনি বলছেন অন্নাৎ ভবন্তি ভূতানি, প্রাণীগণ অন্ন খেয়ে জীবন ধারণ করে।
হুম।
তা আমি কিন্তু প্রসাদের সম্পর্কে আছি, আমি কিন্তু নিরামিষ আমিষের মধ্যে যাচ্ছি না।
না।
তো এই আমরা করছি কি, সেই অন্ন শাকসবজি রন্ধন করে শুদ্ধ ভক্তের দ্বারা রন্ধন করে, দীক্ষিত ভক্তের দ্বারা রন্ধন করে নিবেদন করা হচ্ছে যে শুদ্ধ চিত্তে লেখা আছে শ্লোকটার অনুবাদে শুদ্ধ চিত্তে দিতে হয়, দিলাম যে চলে গেলাম, এটা একটা সমস্যার ব্যাপার।
হুম হুম। না।
এটা অনেক ভক্তরা চিন্তা করে আমরা যে প্রসাদ পাচ্ছি কি ঠিক মতন, এটা সত্যি কথা চিন্তা করতে হবে আমাদের, আমাদের আমাদের এটা ধ্যান দিতে হবে যে যেন যে নিবেদন করছে পূজারী তাকে যেন শুদ্ধ চিত্ত হতে হয়, তখন ভগবান সেটা গ্রহণ করবে।
<laughs> হুম। চেতনা সেটা। হুম হুম। এবং প্রসাদ পাওয়ার সময় যে পাচ্ছে তারও কিন্তু শুদ্ধ চেতনা নিয়ে সেটা গ্রহণ করতে হবে, বিশ্বাস থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এত কিছু এইগুলো হলে তাহলে এফেক্টিভ হবে।
মহাপ্রসাদে গোবিন্দে নাম ব্রহ্মণী বৈষ্ণবে, এই যে মন্ত্র।
হ্যাঁ, বৈষ্ণব এর মন্ত্র বলে পেতে পারি।
হ্যাঁ।
তো এই হলো ব্যাপার। আমাদের আমরা যে সম্পূর্ণ ত্রুটিমুক্ত না, আমরা বলার মাধ্যমে কি হচ্ছে, আপনাদের বলছি না, বলা হয় আমরা নিজেদের নিজেদেরকে বলছি যে আমরা সংশোধন হতে পারি, আমরা প্রসেসিং আছি, আমরা আমরা বলার মাধ্যমে যে মানে বললে কি হয়, সে শিক্ষাটা প্রথমে সে নিজে গ্রহণ করে।
হুম। আমরা প্রসেসিং এ আছি, নিজেই গ্রহণ করতে হয়।
তা আমরা চেষ্টা করছি যাতে প্রসাদ যাতে ভালোভাবে প্রসাদ পেতে পারি, যাতে নষ্ট না করি, হ্যাঁ, ভালোভাবে নিবেদন করতে পারি, এই হলো ব্যাপার। হ্যাঁ
আহ প্রভুর সাথে আমি একটু অ্যাড করব, একটি টেকনিক্যালি বিষয় এটা অ্যাড করব। প্রসাদ prabhupada বলেছেন এটা হলো একটা মানে কি বলে দুরারোগ্য ব্যাধি হলে যেমন কি হয়, তার এঁটো খেলে তার ব্যবহৃত জিনিস যদি কেউ ইউজ করে সে সঙ্গে সঙ্গে দুরারোগ্য ব্যাধি হয়ে যায়।
উচ্ছিষ্ট, উচ্ছিষ্ট
সেই জন্য দুরারোগ্য ব্যাধি যাদের হয় তাদেরকে আলাদা ঘরে রাখা হয়, আলাদা অ্যাম্বুলেন্স ইউজ করা হয়, তাদের জন্য আলাদা ট্রিটমেন্ট প্রসেস আছে। তার মানে তার ব্যবহৃত সব কিছুতে সেই রোগটা থেকে যায় এবং সেটা খুব স্প্রেড করে খুব তাড়াতাড়ি।
সংক্রামক,
সংক্রামক রোগ যেটা বলা হয়, দুরারোগ্য ব্যাধি না, সংক্রামক রোগ যেটা বলা, সংক্রামিত হয়। তো কৃষ্ণ যখন কৃষ্ণকে যখন ভোগ লাগানো হচ্ছে কোনো কিছু, সেটা যখন আমরা গ্রহণ করছি, তো কৃষ্ণের সাথে সম্পর্কিত হয়ে যায় সেই দ্রব্যটা। আর ওই দ্রব্যটা যখন আমরা গ্রহণ করছি, আমরাও কৃষ্ণ ভাবনামিত, মানে কৃষ্ণের দ্বারা সংক্রামিত হয়ে যায় খুব সহজে। সেই জন্য যে রান্না করে কৃষ্ণ চেতনাময় ব্যক্তি হতে হবে, যিনি ভোগ লাগান কৃষ্ণ চেতনাময় ব্যক্তি হতে হবে। আর আমরা যারা প্রসাদ গ্রহণ করছি সেটা যদি কৃষ্ণ চেতনাময় হয় তাহলে কি হবে?
তাহলে সোনায় সোহাগা সবই তো হয়ে গেল।
সোনায় সোহাগা, মানে কৃষ্ণ তখন সে প্রসাদের মাধ্যমে আমাদের হৃদয়ে অবস্থান করবেন।
হ্যাঁ,
তখন দেখবেন হরিনাম করতেও আনন্দ লাগবে। অনেকে বলেন না হরিনাম করছি কিন্তু হরিনাম করে আনন্দ পাচ্ছি না, অনেকে বলেন কিন্তু অনেক সময় বিভিন্ন গুরু মহারাজ বিভিন্ন সিনিয়র ভক্তদেরকে বলেন যে প্রভু হরিনাম করছি, অপরাধ তো আছে, হরিনামের অপরাধগুলোকে থেকে মুক্ত হয়ে হরিনাম করতে হবে, সেটা একটা বিষয়। সেই সাথে সাথে যখন আপনি কৃষ্ণ ভাবনাময় প্রসাদ গ্রহণ করবেন ঠিকঠাক করে, তখন এই জিনিসটা আপনাকে পুষ্ট করবে। শরীরের দিকে পুষ্ট না, হরিনামকে অনুভব করার জন্য আপনাকে পুষ্ট করবে। তো সেই জন্য আমরা দেখতে পাচ্ছি সংক্রামক যে ব্যাধিটার মতো এই প্রসাদও কিন্তু সংক্রামক একটা ব্যাধি। মানে অ্যাকচুয়ালি এটা হলো একটা প্রসাদ মানে একটা ওষুধ
তখন ভক্ত বাইরে গিয়ে আর খেতে পারবে না, বাইরে খাবার খেতে পারবে না।
না। এবং আমি যখন প্রচার করেছি বেশিরভাগ ক্ষেত্রে দেখেছি প্রচারের স্টেপগুলো এরকম। আমরা তখন কোনো ভক্তকে আমরা কি করি, আহ কোনো ভক্তকে আমরা কি করি, প্রথমে হরিনাম করতে বলি, তারপরে তাকে বলি আমিষ আমিষ না খেতে, সপ্তাহে একদিন নিরামিষ খেতে, তারপরে দুদিন করতে, তারপর আস্তে আস্তে প্রসাদ খেতে বলি, একাদশী করতে বলি, দ্বাদশীর দিনে প্রসাদ খেতে বলি। এভাবে করতে করতে না যখন পাঁচ ছ মাস এক বছর হয়ে যায়, একটা ভক্ত যখন প্রসেসিংয়ে থাকে, তখন কিন্তু যখন আমিষ খেতে যায় তখন আমাদের কাছে রিপোর্ট আসে প্রভু গন্ধ লাগে। পাশের বাড়ি রান্না করতো, সারা জীবন পাশের বাড়িতে রান্না করতো, উনার নাকি গন্ধ লাগে, পেঁয়াজের গন্ধ লাগে, ডিমের গন্ধ লাগে, খেলে বমি হয়ে যায়। সেটা কি? ওই যে প্রসাদের গুণ তার ভিতরে যখনই এসছে, খারাপ জিনিসটা তখন খারাপই লাগে। আগে খারাপ জিনিসটা খারাপ লাগতো না, কারণ অন্য রোগের দ্বারা সে সংক্রামিত ছিল, এখন কৃষ্ণ রোগের দ্বারা সংক্রামিত হয়েছে। সেই জন্য প্রসাদ এত গুরুত্বপূর্ণ। প্রসাদ গ্রহণ করার মাধ্যমে সে কৃষ্ণ ভাবনান্বিত হতে পারে খুব সহজে। তা যদুনন্দন প্রভুকে অনেক ধন্যবাদ, উনি খুব সুন্দর সুন্দর পয়েন্ট বলছেন যেগুলোর মাধ্যমে আমরা আমাদের চেতনাকে শুদ্ধ করতে পারছি, এবং আপনারাও সাথে সাথে সেইগুলোকে শুনে আপনারাও এই জিনিসগুলোকে ক্লিয়ার হচ্ছেন, সন্দেহ থেকে মুক্ত হচ্ছেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারছেন।
আমি উপসংহারে বলি, উপসংহারে যে আমি যে এই যে সঞ্চালককে পেয়েছি, হ্যাঁ, গৌরেশ্বর প্রভু, তিনি যে আমার এই পয়েন্টটা ক্যাচ করেছে, সত্যি খুব ইম্পর্টেন্ট পয়েন্ট।
তো হুম বলুন।
সেখানে ভক্তি সিদ্ধান্ত প্রভু কিন্তু অল্প হালকা করে ছেড়ে দিয়েছেন যে প্রসাদের গুণে শ্রীল প্রভুপাদ বলছেন যে এই প্রসাদ পেলে হ্যাঁ বা মানুষ ভগবত ধামে চলে যাবে, আর প্রসাদ যদি কোনো প্রাণী পায় তাহলে সে ক্রমাগত ক্রমান্বয়ে না গিয়ে তো এটা এই দুটো লাইন ছেড়ে, কিন্তু প্রভু এই পয়েন্টটা খুব সুন্দরভাবে ধরেছে, এটা যে ইম্পর্টেন্ট পয়েন্ট, যার জন্য তিনি আলোচনাটা করলেন।
ডাইরেক্ট মানুষ।
এটাই আমি বললাম উপসংহারে যে উনি খুব ক্যাচ করেছে, ভালো ভালো সঞ্চালক।
অনেক ধন্যবাদ যদুনন্দন প্রভুকে। পরবর্তীতে আমরা যদুনন্দন প্রভুর আরো গভীরে যাব prabhupada সম্বন্ধে, প্রভুপাদের জীবনীতে আমরা আরো কত শিক্ষা লাভ করতে পারি প্রভু শ্রীমুখ থেকে আমরা শুনবো। কারণ প্রভু হ্যাঁ আরো কোন কোন ভক্ত prabhupada সম্বন্ধে কি বলেছে কেন শুনবো প্রভুর কাছ থেকে?
আর কোন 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 ভক্ত কি বলছেন? হ্যাঁ হুম,
প্রভু শ্রীল প্রভুপাদের সমাধি মন্দির মায়াপুরে চব্বিশটি বছর ধরে ওইখানে প্রভুপাদের ফ্যামিলি বিজনেস ইসকনের গ্রন্থ প্রচারে এখনও নিয়োজিত আছেন। তার ভিতরে প্রভুপাদের প্রতি যে অনুভূতি সেটা আমাদের হৃদয়কে খুব তাড়াতাড়ি দ্রবীভূত করবে। তো অনেক ধন্যবাদ আপনাদেরকে ISKCON Bangla এত সময় আমাদের সাথে থাকার জন্য। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। জয়।